দারুণ লাগছে। দেখি কানে এগুলো কি,
এই ভিউটা রাতে যা সুন্দর লাগে কি বলবো।
কেমন টেস্টি, মিষ্টি না কেমন?
খুবই সুন্দর, কেনা জলের থেকেও সুন্দর।
এই টাইগারটা কি ভয়ঙ্কর দেখতে। এই তো
কে মুনের ম্যাগি চলে এসছে,
পুরো আমাদের হোটেলের সামনে। দেড়শোটা সিঁড়ি আছে। Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা চলে এসেছি আবার ডেলি ব্লগ নিয়ে। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। অনেকক্ষণ আগে ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে, কিন্তু আমাদের রেডি হওয়ার কারণে যাওয়া হচ্ছিল না। রাইহান আছে পেছনে, সবাই আছে, আসছে। আর ব্রেকফাস্ট করার পর আমরা ঘুরতে বেরোবো, কোথায় যাবো জানি না। আমাদের গাড়ি চলে আসছে।
সবাই আসছে পিছনে, দেখি দাও একবার।
ও এই যে মারা সবাই রেডি, একবারে নেমে গিয়েছে, রেডি হয়ে সবাই চলে আসছে।
চলো চলো।
চৌড়া আমাদের ব্রেকফাস্ট।
সাহিল আঙ্কেল এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে,
হেভি টেস্ট, গরম গরম।
খুব খিদে লেগেছে।
আমাকে আর মান্টি মাসিকে দেয়নি,
আছে এখন মাসি আর মুনকে দেয়নি, দিয়াও বাকি আছে। হুম, মা আব্বু এদিকে সবাই আরম্ভ করে দিয়েছে, পাপা টাপা।
মা পড়ে গেছে ডিম নিয়ে, দেখো মা ডিম খায়।
হ্যাঁ, আর মা ডিম ছাড়াতে ব্যস্ত, আগেই ডিম। আর এদিকে তো কোনো দেখাশোনা নেই, চলছে খা খা স্টার্ট করেছে, খেয়ে নে। হম, এতক্ষণে আসলাম, মন ওয়েট করছিল খাবারের জন্য। হ্যাঁ ঠিক আছে। হম, অনেক স্পেশাল খাবার দিচ্ছে তোকে, মোটা ডিম দিয়েছে একটা। হ্যাঁ, কালকে থেকে খুব ভালো পরিষেবা দিচ্ছে মুনকে, মাছের পেটি পিস দিচ্ছে, রাতে লেগ পিস দিয়েছে। হ্যাঁ কি ব্যাপার, পেটি পিস লেগ পিস? হ্যাঁ শুনলাম অনেক ব্যাপার। ঠিক আছে খেয়ে নাও, তারপর আবার দেখা হচ্ছে, ঘুরতে বেরোবো খাওয়া দাওয়ার পরে। এবার আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। মুন কিছু আসলো, ওর দরকারি কিছু জিনিস ক্যারি করবে তার জন্য, আর সবকিছু ক্যারি করে নিচ্ছে।
ফোনটা নিবা?
ওই ফোনটা নিবো না, একটাই থাক, কটা ফোন নিয়ে যাবো।
আমি এবার ফুল রেডি, আর গাড়িওয়ালাকে ফোন করে দেবো, দিয়ে এক্ষুনি বেরিয়ে যাবো ঘুরতে।
ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে, গাড়িটা চলে এসছে। এই দেখো, এটা হচ্ছে হোটেলের স্টাফ। বাবা মা সব রেডি। চলো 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 বেটো, সামনে আমি আর মুন ঢুকবো।
চলো যাচ্ছি জু, চিড়িয়াখানা বাচ্চাদের, ছোটদের জন্য। মিথিয়া দিয়া যাবে ওখানে। মিথিয়া দি কোথায় আবার চিড়িয়াখানা কোথায় বাজো? হ্যাঁ চলো চলো ভিডিও বানিয়ে দেবো ওখানে নেমে। দেখো জাস্ট এটা হচ্ছে গ্যাংটকের পাহাড়, ওই দূরে যেটা দেখতে পাচ্ছ।
ওই উঁচুটা।
মুন হাত বের করো না। ফাইনালি জু চলে এসেছি। এবার মুন নামলো, খুব সুন্দর। আর এটা এটা হচ্ছে জু নাকি?
আমরা এখন চলে এসেছি জুতে। এই যে ওটা জু, আমরা ঢুকবো এখন, আর ঢুকে পুরোটা তোমার সঙ্গে শেয়ার করব কেমন কি।
এটা হচ্ছে
আমার ফার্স্ট টাইম। এখানে মানে টিকিট করতে হবে, মারা পেছনে আছে।
টিকিট করে নিয়ে নি। হ্যাঁ
কজন আছি আমরা? করে নাও। আর ভিউটা দেখো, এই ভিউটা রাতে যা সুন্দর লাগে কি বলবো। মারা এই যে পেছনে দাঁড়িয়ে, আর রায়হান এখানে টিকিট করছে। টিকিট কাটা হয়ে গেছে? কত করে পড়লো?
একশো দশ। হুম
এ আমরা যাবো এখন জু দেখতে।
চলো চলো, ধরো ধরো ধরো,
এখানে সবার আছে?
হ্যাঁ, একটাতে। না না দাঁড়ান,
চলো
ছবি তুলে নাও একটা। ঠিকই বলেছো। এখানে
আমরা ঢুকে পড়লাম জুয়ের ভিতরে।
কি কি দেখবা সেগুলো, এটা দেখে
এখানে দেখানো যাচ্ছে এখানে কোথায় কি আছে সেগুলো। দার্জিলিং জু। দুটো বাদর বাদরের সঙ্গে সেলফি তুলছে, ভালো ম্যাচ করেছে।
আর এদিকে এলে হ্যাঁ, তাহলে তো ভালো উঠবে।
নে না তোল।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে রেড পান্ডা। ওয়াও, কি কিউট! এটা মানে ময়ূর। হ্যাঁ,
কি কি থাকে না? ও এখান থেকে কাঞ্চনজঙ্ঘার দেখো দেখা যাচ্ছে কি
এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা জাস্ট দেখো।
এখানেই তো তোমার ইয়ে দেখা যাবে, এর উপর দিয়ে তো সূর্য ছটা উঠবে।
কি এটা?
মাছ পাওয়া যাচ্ছে হয়তো।
Aquarium, fish aquarium, lobster, চিংড়ি। ও মনকে দিয়ে দিলে খেয়ে দেবে বলো।
এই যে এগুলো হলো ইয়াক, হচ্ছে মিউজিয়াম। এখানটায় ঢুকবো আমরা।
মানে এটা এক্সপ্লোর করতে পারবে পাহাড়ে কিভাবে উঠেছিল, পাহাড়ে কিভাবে উঠেছিল সেটা এক্সপ্লোর করার জন্য। King cobra,
এখানে আছে চিতাবাঘ, এই যে
চিতাবাঘ
বাঘ,
ঘুমাচ্ছে আর তাকাচ্ছে।
এই টাইগারটা কি ভয়ঙ্কর দেখতে, টাইগার।
এই দেখো ভিডিও তুলো, ভিডিও।
বাপরে,
এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
ক্যামেরা করছে এদিক থেকে তাকাচ্ছে না বাপ। এই তো
কে
এখন জু থেকে বেরিয়ে যাচ্ছি, এবার টি গার্ডেনে যাবো না তো রক গার্ডেনে। তো
চলো না, যেটা খুশি দেখি একটা, সবগুলোই ঘুরতে হবে।
একটা ঘুরতে গিয়ে টায়ার্ড হয়ে গেছি।
দেখতে দেখতে যেমন
ভিউটা দেখো, আমরা এখানে নামলাম, এই এটা টি গার্ডেন এখানে, আর এখানকার ভিউ মাথা খারাপ ভিউ, কি বলবো দেখাচ্ছি।
এই জায়গাটা প্রচুর ভিউ, দারুণ ভিউ, সেই লাগছে। ও ওয়াও, কোটি টাকার ভিউ, বাস্তব কথা, দারুণ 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 ফিলিংস। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও
ঝর্ণা দেখো সাইড কত বড়,
দেখি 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 দেখি, আমাকে সাইড দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আগে তুলো, আমরা সব দেখতে পাবো পরে।
এক্সকিউজ মি, হ্যালো হ্যালো, এই বাচ্চারা চলে যাও ওদিকে। চা বাগান এই কি নামবো?
হ্যাঁ,
হ্যাঁ, ঝর্ণাটা দেখলা কেউ? ওই দেখো কতটা বড়। আমি এখন ছবি তুলবো। ওই কি লাগছে বলো তো?
চাটাগুলো এসে কিনবো। ওই সবাই সবাই চলে গেছে তো, চলো। তুমি তুমি কি দেখছো দাঁড়িয়ে? নামবো, সাবধানে নামবে, এক আস্তে আস্তে।
জলদি আও জলদি।
আমরা নামছি আস্তে আস্তে, মুনও নামছে। মুন এবার ড্রেস গুলো পরছে।
ও মামা একটা ছবি তুলে দাও। ও মামা
মুনকে এবার পড়াচ্ছে ওরা।
আন্টি ও সাইল বাবাকে একদম।
এদিকে সাইল আঙ্কেলও করছে।
तिहार पनि भोलि लाग्छ है।
अपना वन मंथ किट ऑर्डर करो और पांच महीने में रिजल्ट।
त्यहाँदेखिको ह्याप्पी न्यु इयर है।
সবাই ঘুরবো।
दो मिनट में मिलेगा।
সবাই শেষ।
ফটো কিছু মেরে খেতে নেবে
দারুণ লাগছে। দেখি কানে এগুলো কি?
মাথা দে
দেখি
कति छैन न क्यामेरा मुलो बोल्दै
আমরা এখন হয়ে গেলাম,
হুম
बोल्दै क्यामेरा मुलो बोल्दै त कति टाका लाग्छ फोटो
হয়েছে।
ঠিক আছে। হুম
তুমি রেডি হও?
আমি রেডি হচ্ছি, আমার ভিডিওটা করে দেবে।
কেমন লাগছে আমাকে? পাহাড়ি সেজেছি।
आराम से चलिए, आप आराम से चलिए।
হুম
এখন আমরা দুজনই সেজে নিয়েছি পাহাড়। দেখি বলো তো আমাদেরকে দেখে মনে হচ্ছে কিনা আমাদের পাহাড়ে বাড়ি। এই যে কত সুন্দর। আমরা উঠছি এখন একটা টেম্পলে, ভীষণ সুন্দর দেখতে দেখাচ্ছে।
আমি লং করবো? এই
পা ব্যথা হয়ে গেছে। এই যে এদেরকে পাহাড় ঘুরতে আসতে হয়, অবস্থাটা দেখো।
কথাই বলবো।
সবাই বসেছিল, তুমি কি করে বসেছো? ডিম টিম পারছো নাকি?
পেরেছি, খাবে কি বল?
এখনই যে পাহাড়ের রাস্তাটা তোমরা দেখতে পেলে সেটা হচ্ছে রক গার্ডেন যাওয়ার রাস্তা। আর রক গার্ডেন মানে হচ্ছে এত সুন্দর ঝর্ণার ভিউ। আর আমরা এখন চলে এসেছি রক গার্ডেনে। আর এখানে ঝর্ণার পাশ দিয়ে এইরকম ব্রিজের মতো রাস্তা করে দেওয়া আছে।
হেলে গেছো নাকি? পাহাড় ঘুরবে বলছিলে, হেলে গেলে এত তাড়াতাড়ি?
এই রাস্তাটা অনেকটা উঁচু, কিন্তু কিছুটা হাঁটার পরে এত সুন্দর ভিউ দেখতে পাবে। এই জায়গাটায় পুরোটাই ঝর্ণা। আমরা যতটা উঠে এলাম এর থেকে অনেক উঁচুতে ওঠা যাবে এখনো। আমরা আরো উপরে উঠে ঝর্ণার জলে হাত দেওয়ার জন্য এই জায়গাটায় এলাম।
হ্যাঁ, আঙ্কেল ছবি তুলছে, মাসি এখানে পোজ দিচ্ছে, হ্যাঁ এখানে মা আব্বুরা সব এখানে দাঁড়িয়ে আছে। মনে হয় উঠেছে, ওকে কিছু ফটো তুলে দিই। কেমন টেস্টি, মিষ্টি না কেমন?
খুবই সুন্দর, কেনা জলের থেকেও সুন্দর।
ও ঠিক আছে, খুব ভালো।
এখন আমরা দুজন মিলে এই বড় পাথরটার উপরে বসে আছি আর কিছু ফটোস এন্ড ভিডিওস বানাচ্ছি। আমরা এখন রক গার্ডেন থেকে বেরোচ্ছি, বেরিয়ে নিজের
আমাদের এখানে ঘোরা কমপ্লিট। অনেক উঁচু আছে, একই রকমই ঝর্ণার মতো, তেমন কিছু স্পেশাল কিছু নেই। তার জন্য আমরা এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে আস্তে আস্তে। এবার মুন বলছে ম্যাগি খাবে, দেখি কোথায় ম্যাগি পাওয়া যায়। পাহাড়ি ম্যাগি, পাহাড়ে এসছি ম্যাগি খাবো না তাই কখনো হয়? হুম তো দেখতে থাকো। থেকে আরেকটা জিনিস বলি, আমরা এখানে একটা দোকানে ম্যাগি খেতে ঢুকেছি।
মুনের ম্যাগি চলে এসছে, ওই ম্যাগি খেতে লেগেছে। কেমন খেতে? পাহাড়ে এসছো, পাহাড়ি ম্যাগি কেমন টেস্ট? হুম, ভালো লাগেনি মনে হয়, মুখ দেখে মনে হচ্ছে না যে ভালো লেগেছে। ভালো লাগছে কি? তাহলে ঝেড়ে বলছো না যে আস্তে আস্তে বলছো? হ্যাঁ, কমপ্লিট করে চারটের দিকে লাঞ্চ করছি সবাই আমরা। আর মনকে আজকে লাভ পিস দিয়েছে, লাভ লাভ বলা মানে পরে বলবো এই ব্যাপারে।
আমি রেডি হয়ে এক্ষুনি জাস্ট বেরাচ্ছি, মারা আগে চলে গেছে মল রোডে, আমরা এতক্ষণে যাচ্ছি। রেডি হতে একটু আমার টাইম লাগলো। বাইরে আজকে একটু শপিং টপিং করবো। এদিকে রায়হানও রেডি হয়েছে, বিশাল সাজ সেজেছে, একদম স্টাইল। দেখো তাকাও
হ্যালো,
আমাকে কেমন লাগছে। আমি আর চশমা পরে নিয়েছি।
দাম আছে একশো ষাট।
কেড়ে এই লম্বা সিঁড়িটা দেখতে পাচ্ছ? এই সিঁড়িটা দিয়ে এখন আমরা হেঁটে যাব মল রোড ওঠার শর্টকাট। এটা পুরো আমাদের হোটেলের সামনে। দেড়শোটা সিঁড়ি আছে। চলো, মারা তো পৌঁছে গিয়েছে আমি বললামই। এবার আমরা যাচ্ছি, আমি দেখি কতটা হাঁটতে পারি। এই যে ও মা,
এইরকম দেড়শোটা সিঁড়ি পার করে যেতে হবে তবেই ম্যাল রোডের সামনে উঠবে। আর বেশি দেরি নেই, চলে এসছি আর একটুখানি। প্রচন্ড টায়ার্ড, আর পা চলছে না ওর। ফাইনালি ম্যাল রোডের সামনে চলে এসছে। এবার আহ
চলে এসেছি ম্যাল রোড। গলা শুকিয়ে গেল, প্রচুর সিঁড়ি। ফাইনালি পৌঁছে গেছি। জল খেতে হবে, হাঁপাচ্ছি আমি।
মা বাবাকে ফোন করো,
হ্যাঁ,
ফোন করো মা বাবাকে কল করো। পাপা মারা আগে চলে এসেছে। পাপা মা কোথায় বললো?
বাবা মা বললো যে গ্লেনারিজের সামনে আছে, মানে হোপ যেখানে ফটো তোলা হয়।
ও হোপ যেখানে লেখা থাকে। আচ্ছা, ও যাই, তারপর দেখা হচ্ছে।
দার্জিলিং এসে আইসক্রিম খাই। এই যে ওরা নিচ্ছে, আমিও নিয়ে নিলাম। টেস্টি, হেভি টেস্ট তো, হেভি টেস্ট। হ্যাঁ, আমার তো ভালো লাগে। আমি আছি এখন দার্জিলিং এ, আর তোমরা সবাই জানো কিছুদিন আগে দার্জিলিং এর অবস্থা খুব খারাপ ছিল, কেউ আসতে পারছিল না, যাদের টিকিট ছিল তাদেরকে ক্যান্সেল করতে হয়েছিল। আমাদেরও কুড়ি তারিখের টিকিট ছিল, আমরা ভেবেছিলাম ক্যান্সেল করব, কিন্তু তার আগে দার্জিলিং পুরো ঠিক হয়ে গেছে। আর এখন তো আমি দার্জিলিং এ আছি। ম্যাল রোডে কতটা ভিড় তোমাদেরকে দেখাচ্ছি, এখন পুরো ঠিকঠাক দার্জিলিং।
বল
এই যে এটা ম্যাল রোড, ভীষণ ভিড়, ওইদিকে সব মানুষ আছে।
চব্বিশ টাকা,
আমরা এক্ষুনি ঘুরে এলাম, এদিকেও ঘুরে এলাম।
তিরিশ টাকা বিক্রি।
তো যারা এখন আসবে ভাবছো তারা অবশ্যই চলে আসো, কোনো প্রবলেম হবে না। দেখতে পেলে একজন স্কুটি নিয়ে গেল। এখানকার রুলস হচ্ছে যেটা ভিড় জায়গা সেখানে মানুষ মানে বাইক বা স্কুটি চালিয়ে যেতে পারবে না।
হুম হুম
আরেকবার দেখাচ্ছি, দেখো এরকম ভাবে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। যেখানে ভিড় জায়গা সেখানে এরকম, মানে এই নিয়মটা আমার খুবই ভালো লাগলো এখানকার। আমাদের ওখানে কি, যেখানে ভিড় যেখানে বাইক নিয়ে মানুষকে মেরে ফেরে চলে যায় এরকম করে, কিন্তু এখানকার রুলসটা খুবই ভালো।
মুন স্টল নিচ্ছে, একটা স্টল চয়েস হয়েছে। ফাইনালি রাত্রে ডিনার কমপ্লিট আমাদের, কমপ্লিট করছি, সরি এখনো করিনি। হুম এবার আমরা খাওয়ার পরে রুমে চলে যাবো।
আমরা রুমে চলে যাবো খাওয়া দাওয়া।
হুম হুম প্রচুর ঠান্ডা আজকে।
ভীষণ ঠান্ডা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.